তপশিলি জাতি কল্যাণ দপ্তর, মৎস্য দপ্তর ও প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের আধিকারিকদের নিয়ে খোয়াই জেলা ভিত্তিক পর্যালোচনা বৈঠক করলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। খোয়াই জেলা শাসকের কার্যালয়ের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় এই বৈঠক। বৈঠকে তিন দপ্তরের খোয়াই জেলার আধিকারিকরা উপস্থিত ছিলেন। বৈঠকে মন্ত্রী সুধাংশু দাস ছাড়াও উপস্থিত ছিলেন খোয়াই জেলা পরিষদের সভাধিপতি জয়দেব দেববর্মা, বিধায়ক রঞ্জিত দেববর্মা, বিধায়ক নির্মল বিশ্বাস সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকারে মন্ত্রী সুধাংশু দাস জানান, এই দিন তপশিলি জাতি কল্যাণ দপ্তর, মৎস্য দপ্তর ও প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে খোয়াই জেলার আধিকারিকদের নিয়ে দ্বিতীয়বার পর্যালোচনা বৈঠক করা হচ্ছে। এই বৈঠকের মূল উদ্দেশ্য হচ্ছে প্রথম বৈঠকে খোয়াই জেলাকে যে লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছে সেই লক্ষ্যমাত্রা কতটা পূরণ করতে পেরেছে তা খতিয়ে দেখা। তপশিলি জাতি কল্যাণ দপ্তর, মৎস্য দপ্তর ও প্রাণী সম্পদ বিকাশ দপ্তরকে কাজে লাগিয়ে গ্রামীণ এলাকার মানুষের আর্থসামাজিক মান উন্নয়ন করা সরকারের লক্ষ্য।
ডিম, দুধ বা অন্যান্য প্রজেক্টের বৃদ্ধি করা, পাশাপাশি সেন্ট্রাল গভর্নমেন্টের যে সমস্ত ফ্ল্যাগশিপ প্রোগ্রাম আছে, আমাদের স্টেট গভর্নমেন্টের যে সমস্ত ফ্ল্যাগশিপ প্রোগ্রাম আছে তা কতটুকু বাস্তবায়ন হয়েছে, এই বছরের মধ্যে যে পরিমাণ কাজ হওয়ার কথা সেটা কতদূর প্রগ্রেস হয়েছে, এই বিষয়গুলি নিয়ে আমরা দিনভর আলোচনা করব।